আপনি যদি ছয় মাসের গর্ভবতী হয়ে থাকেন তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই একটি ভিডিওতে ছয় মাসের গর্ভাবস্থায় আপনার সাথে কি কি ঘটতে চলেছে, আপনার কি কি শারীরিক অসুবিধা হতে পারে, কি কি শারীরিক পরিবর্তন হতে পারে, আপনার শিশুর বিকাশ কতটুকু পর্যন্ত হয়েছে, এই মাস নাগাদ আপনাকে কি কি করতে হবে, সব কিছুই জানতে পারবেন। আপনি যদি এর চেয়ে কম মাসের গর্ভবতী হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের প্লেলিস্ট চেক করুন, যা ইন স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি এর চেয়ে কম মাসের গর্ভাবস্থায় কি কি আশা করতে পারেন তা জেনে নিতে পারবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভাবস্থার ষষ্ঠ মাস মূলত তেইশ থেকে সাতাশ সপ্তাহের মধ্যে পড়ে। এ মাসে আপনার মাঝে কিছু লক্ষণ প্রকাশ পেতে থাকবে, যার মধ্যে একটি অন্যতম লক্ষণ হচ্ছে কোষ্ঠকাঠিন্য ও বদহজমের সমস্যা হওয়া। পেটের ভেতরে বাচ্চা বেড়ে যাওয়ার কারণে এবং জরায়ুর বাড়তি চাপের কারণে আপনি যা খাচ্ছেন তা হজম হতে বেশ সময় লেগে যায়। আর এই খাবার যখন হজম হতে অনেকটাই সময় লেগে যায় তখন আপনার কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দেখা দেয়। যখন আপনি মল ত্যাগ করতে যাবেন তখন অবশ্যই প্রেশার দিয়ে মল ত্যাগ করা যাবে না, এতে করে কিন্তু জল ভেঙে যাওয়ার একটা রিস্ক থেকে যায়। যদি আপনার মল অনেক বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কলা, গরম দুধ এই জাতীয় খাবারগুলো বেশি পরিমাণে খান, ইসবগুলোর ভুসি খান, শাকসবজি খান, জল বেশি পরিমাণে খান, আঁশযুক্ত খাবারগুলো বেশি পরিমাণে খান। ঠিক না হলে ডক্টরের পরামর্শ নিন এবং ডক্টর আপনাকে যেই মেডিসিনগুলো দিচ্ছে সেগুলো নেওয়ার চেষ্টা করুন। এমনিতে এই গর্ভাবস্থায় আপনি আপনার বাচ্চাকে সুস্থ রাখার জন্য আয়রন ও ক্যালসিয়ামের যে মেডিসিনগুলো গ্রহণ করছেন তা খেলে কনস্টিপেশনের সমস্যা বাড়তে পারে, তাই কনস্টিপেশন নিয়ে খুব বেশি কষ্ট পাবার দরকার নেই। দ্বিতীয় শারীরিক সমস্যার মধ্যে হতে পারে এডেমা বা শরীর ফুলে যাওয়া। এ মাস থেকে অনেকেরই শরীর হালকা হালকা ফুলে যেতে শুরু করবে, কারো কারো শরীর একটু বেশি পরিমাণেই ফুলে যাবে এবং বিশেষ করে গলার আশেপাশে হাতে পায়ে জল নামতে শুরু করতে পারে। এই জল নামা যদি অতিরিক্ত পর্যায়ে হয় এটি কিন্তু প্রি এক্লাম্পসিয়া বা হাই প্রেশারের লক্ষণ হতে পারে, বিষয়টি ডক্টরকে জানাতে হবে। জলের সমস্যা থাকলে ঘুমানোর সময় পা একটু উঁচুতে রেখে বা দুটো বালিশ রেখে তারপরে পা দিয়ে ঘুমালে এই সমস্যা অনেকটাই কমে যায়। এ সময় আপনি যখন প্রস্রাব ত্যাগ করবেন খেয়াল করবেন প্রস্রাবের রং কেমন। প্রস্রাব যদি অনেক ঘন হয়ে থাকে, প্রস্রাবের সাথে একটু গন্ধ থাকে, ঝাঁঝালো টাইপের গন্ধ, এবং এর সাথে যদি অনেক বেশি ফেনা হতে থাকে তবে বুঝবেন প্রস্রাবের সাথে প্রোটিন চলে যাচ্ছে। এটিও একটি এক্লাম্পসিয়ার লক্ষণ, এই বিষয়টিও ডক্টরকে জানাতে হবে। নর্মালি আপনার প্রস্রাব করার সময় কোনো প্রকারের ব্যথা হওয়ার কথা নয়, কোনো প্রকারের জ্বালা পোড়া হওয়ার কথা নয়। যদি এ ধরনের ব্যথা ও জ্বালা পোড়া থেকে থাকে তবে এটি ইউরিন ইনফেকশনের লক্ষণ, এটিও ডক্টরকে জানাতে হবে। প্রস্রাব বারবার পেতে পারে, এতে ঘাবড়ে যাওয়ার কোনো কিছু নেই। যদি অতিরিক্ত প্রস্রাবের সমস্যা কমাতে চান সেক্ষেত্রে দিনের বেলা অধিকাংশ পরিমাণে জল পান করবেন, রাতে কম জল পান করবেন যেন ঘুমের ব্যাঘাত না ঘটে।
এ মাস নাগাদ আপনি খেয়াল করবেন আপনার ক্ষুধার ইচ্ছা প্রবল পরিমাণে বেড়ে গিয়েছে এবং বারবার খেতে ইচ্ছে করছে। সাধারণত প্রথম তিন মাসে যারা খাবারের সমস্যায় ভুগছিলেন, খাবার খেতে পারছিলেন না, বমি বমি ভাব লাগছিল, তাদের কিন্তু এই সমস্যাগুলো চতুর্থ মাস থেকে কমে আসতে শুরু করে এবং ষষ্ঠ মাস নাগাদ আপনি খেয়াল করবেন আপনার খাবার খাওয়ার ইচ্ছা বেড়ে যাচ্ছে, নানাবিধ খাবার আপনার খেতে ইচ্ছে করছে। এছাড়াও এ সময় যেহেতু পেট অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আপনার রাউন্ড লিগামেন্ট পেন শুরু হয়ে যেতে পারে, আবার পিঠের নিম্নাংশের দিকে ব্যথা অনুভব হতে পারে। ওজন বৃদ্ধির কারণে এমন ব্যথা হতে পারে। হাঁটা চলার সময় অবশ্যই চেষ্টা করবেন ধীরে সুস্থে হাঁটা চলা করতে, পেটের উপরে হাত রেখে পেটকে সাপোর্ট দিয়ে হাঁটতে। এবং এ সময় অবশ্যই আপনার আরও একটি সমস্যা হতে পারে, সেটি হচ্ছে স্নরিং বা নাক ডাকা। নাকের যে মিউকাস ঝিল্লিগুলো আছে সেগুলো এখন অনেক বেশি সেন্সিটিভ হয়ে যাওয়ার কারণে ঘুমানোর সময় আপনার নাক ডাকার সমস্যা হতে পারে। এছাড়াও আপনার কিছু শারীরিক পরিবর্তন ষষ্ঠ মাস নাগাদ দেখা যেতে পারে। তার মধ্যে একটি শারীরিক পরিবর্তন বা শারীরিক সমস্যা হচ্ছে পেটের চামড়া ফেটে যাওয়া ও পেটে চুলকানি হওয়া। পেটের চামড়া ফেটে যাওয়া প্রতিরোধ করার জন্য আপনি স্নানের পর এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পেটের উপরে তেল মাসাজ করবেন, এতে করে এই সমস্যা অনেকটাই কম হবে। পেটে অতিরিক্ত সাবান ইউজ করবেন না, নয়তো বা চুলকানির সমস্যা হতে পারে। যদি অতিরিক্ত চুলকানির সমস্যা হয় ডক্টরকে জানান। আপনার যেহেতু পেট বড় হচ্ছে, প্রায় সময় আপনার রাতে ঘুমাতে অসুবিধা হতে পারে। রাতে ঘুমাতে অসুবিধা হলেও দিনের বেলা বিশ্রাম করবেন। গর্ভবতী মহিলাদের রাতের বেলা ছ থেকে আট ঘন্টা ঘুম এবং দিনের বেলা দু ঘন্টা বিশ্রাম নেওয়া খুবই বেশি জরুরি। এ সময় গর্ভবতী মহিলাদের শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা হতে থাকে, যেমন কোমরে ব্যথা, পেটের নিম্নাংশে হালকা পরিমাণে ব্যথা, ঘাড়ে ব্যথা। এই সমস্ত ব্যথা পরিহার করার জন্য আপনি অল্প অল্প করে মাসাজ নিতে পারেন, যাতে করে আপনি আরাম লাভ করতে পারবেন। এ সময় আপনার শরীরের বিভিন্ন শিরাগুলো বেশ স্ফীত হয়ে যায় এবং শিরাগুলো ফুলে নীলচে আকার ধারণ করে, তাই আপনি শরীরের বিভিন্ন জায়গায় নীল নীল শিরা দেখতে পেতে পারেন। গর্ভাবস্থার ষষ্ঠ মাসে শিশুর কী কী পরিবর্তন আসে? ষষ্ঠ মাসে কিন্তু শিশু দিনে দিনে শক্তিশালী হয়ে উঠছে। এখন পর্যন্ত যারা বাচ্চা নড়াচড়া অনুভব করেননি তারা কিন্তু এখন বাচ্চা নড়াচড়া অনুভব করতে শুরু করবেন এবং বেশ তীব্রভাবেই নড়াচড়া অনুভব করতে শুরু করবেন। তার ফুসফুস সম্পূর্ণরূপে বিকশিত হয়ে গেলেও সে শ্বাস নেওয়ার কাজটি কিন্তু পৃথিবীতে আসার পরই করবে, অর্থাৎ তার জন্মের পরই সে শ্বাস নেওয়া শুরু করবে। শিশুর ত্বক এবং পেশিগুলো পরিপক্ক হয়ে গিয়েছে, আপনি তার লাথি ও নড়াচড়া বেশ ভালোভাবে অনুভব করতে পারছেন। শিশুর ওজন সহ তার দৈর্ঘ্য এখন দিনে দিনে বৃদ্ধি পাবে। শিশুর মাথা, মুখমণ্ডল এখন বেশ স্পষ্ট হয়ে গিয়েছে এবং আল্ট্রাসাউন্ড করার মাধ্যমে শিশুর লিঙ্গ সঠিকভাবেই জানা যায়। শিশুর মুখটি, তার চোখের দাগ, ভ্রু, চুল সবকিছু স্পষ্ট হয়ে গিয়েছে। শিশু পেটের ভেতরে খেলা করে, ঘুমায় এবং তার আঙুল চুষতে পারে। তার শরীরের উপরে এক ধরনের লোম তৈরি হচ্ছে যাকে লেনুগো বলা হয়ে থাকে এবং শিশু পেটের মধ্যে যে অ্যামনিওটিক ফ্লুইড আছে তা গ্রহণ করে, প্রস্রাবের মাধ্যমে তা ত্যাগ করে এবং সেটি আবার খায়। এভাবেই কিন্তু অ্যামনিওটিক ফ্লুইডের একটি ব্যালেন্স বজায় থাকে।
শিশু পেটের মধ্যে প্রস্রাব করলেও শিশু কিন্তু পেটের মধ্যে টয়লেট করে না। টয়লেট করার কাজটি পৃথিবীতে আসার পরে শিশু করে থাকে। গর্ভাবস্থার ষষ্ঠ মাসে আপনার ডায়েট কেমন হওয়া উচিত বা আপনার কি কি খাওয়া উচিত চলুন জেনে নিই। আপনার ডায়েট অবশ্যই হতে হবে পুষ্টিকর এবং খনিজ উপাদানে পরিপূর্ণ। নিয়মিত অবশ্যই এক মুঠো করে বাদাম খেতে হবে। সেটি যে কোনো এক প্রকারের বাদাম রাখতে পারেন বা সকল প্রকারের বাদাম একসাথে মিলিয়ে রাখতে পারেন। তিনটি করে খেজুর খাওয়ার চেষ্টা করবেন। শাকসবজি খাবেন, সবুজ শাকসবজি, রঙিন বিভিন্ন ধরনের শাকসবজি যেমন লাল শাক, গাজর, বিটরুট, ক্যাপসিকাম এগুলো খাওয়ার চেষ্টা করবেন। দৈনিক ডায়েটে এক গ্লাস পরিমাণে দুধ, দুটো করে ডিম রাখার চেষ্টা করবেন। এক বাটি টক দই এবং এক বাটি ডাল খেলে এটি পেটের স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং প্রোটিনের চাহিদা পূরণ করতে সাহায্য করবে, পাশাপাশি ক্যালসিয়ামের অভাব থাকলে তাও দূর করবে। দৈনিক অবশ্যই দুটো করে ফল খাওয়ার চেষ্টা করবেন এবং অবশ্যই চেষ্টা করবেন আপনাকে ডক্টর যে মেডিসিনগুলো দিয়েছে সেগুলো নিয়মিত গ্রহণ করতে। ঘুমানোর সময় অবশ্যই বাঁ কাত ফিরে ঘুমানোর চেষ্টা করবেন অধিকাংশ সময়। ডান কাত ফিরে বা চিত হয়ে ঘুমানো যতটা পরিহার করতে পারবেন এটি আপনার বাচ্চার জন্য ততটাই ভালো। আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে একটি আল্ট্রাসাউন্ড করতে বলা হয়ে থাকে, যাকে অ্যানোমালি স্ক্যান বলা হয়ে থাকে। যদি এখন পর্যন্ত সেই স্ক্যানটি না করে থাকেন তবে অবশ্যই সেই স্ক্যানটি করে ফেলবেন। যারা পঞ্চম মাস নাগাদ ডক্টরের কাছে যাননি তারা অবশ্যই ডক্টরের কাছে যাবেন, কারণ এই মাস নাগাদ আপনার রক্তচাপের পরীক্ষা, ওজন পরিমাপ, প্রোটিন এবং সুগারের পরীক্ষা, ডায়াবেটিস আছে কিনা, মৌলিক যে সমস্ত শারীরিক সমস্যাগুলো আছে সেগুলো কতটুকু পরিমাণে এবং সেগুলো কোনো ক্ষতিকারক বিষয় হয়ে যাচ্ছে কিনা সেগুলো আপনাকে দেখতে হবে। খাবার খাদ্যের মধ্যে থেকে যে কোনো প্রকারের ক্যাফেইন, বাড়তি কোনো প্রকারের মেডিসিন বাদ দিয়ে দেবেন। নিজে জেনে বুঝে কোনো প্রকারের মেডিসিন গ্রহণ করবেন না। সুতির পোশাক পরিধান করবেন এবং চলাচলের সময় ফ্ল্যাট জুতা ব্যবহার করবেন। উঁচু নিচু জায়গায় হাঁটাচলা করার চেষ্টা করবেন না, ভারী কোনো কাজ করবেন না। আট ঘন্টা ঘুমানো খুব বেশি জরুরি। ফিট থাকার জন্য তিরিশ মিনিট হাঁটাহাঁটি করতে পারেন বা হালকা ব্যায়াম করতে পারেন, তবে ব্যায়াম করার ক্ষেত্রে ডক্টরের পরামর্শ ছাড়া নিরাপদ কোনো ব্যায়াম ছাড়া করতে যাবেন না। আপনার ভ্যাজাইনা দিয়ে স্রাবের পরিমাণ এখন বেড়ে যাবে। যদি ভ্যাজাইনায় কোনো প্রকারের চুলকানি বা দুর্গন্ধ না থাকে তবে স্রাব নিয়ে চিন্তা করার কোনো কিছু নেই, কিন্তু যদি ভ্যাজাইনায় চুলকানি বা দুর্গন্ধ থেকে থাকে সেক্ষেত্রে বিষয়টি ডক্টরকে জানাতে হবে। ইতিবাচক চিন্তাভাবনা করুন, মনকে ভালো রাখুন, কান্নাকাটি করবেন না। এতে করে কিন্তু যদি আপনি কান্নাকাটি করেন আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। আপনাদের পরিবারের যারা আছে তাদেরও এখানে অনেক দায়িত্ব আছে, কারণ গর্ভাবস্থায় মায়ের ইমোশনাল অনেক ব্রেকডাউন হয়। মাকে অবশ্যই এই সময়তে সাহায্য করতে হবে। মা যদি ভালো থাকেন তবেই একটি ভালো শিশু জন্ম দেওয়া সম্ভব। তো ভিউয়ার্স, গর্ভাবস্থার ষষ্ঠ মাসের আপডেট সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.